بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. أو كما قال عليه الصلاة والسلام: الصلاة مفتاح الجنة. আউলিয়ারা যারে উকবালা জাহান, জাহিলারা তারে দুনিয়া, ইহুদিয়ার মাইলে মুমিন সুই মুমিন মিশাওত, মাইলে কাফির সুই কাফির মিশাওত। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? দিলে ভরা অহংকার থাকবে না তোর ঘর, দিলে ভরা অহংকার থাকবে না তোর ঘর, কবরের লাইগা কি তোমার একটু দয়া হবে না? কবরের লাইগা কি তোমার একটু মায়া হবে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এ দুনিয়া সবই পর, কবর যে তোর ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর ঘর, কবরের লাইগা কি তোমার একটু মায়া হবে না? কবরের লাইগা কি তোমার একটু দয়া হবে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া? এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া? কবরের লাইগা কি তোমার একটু মায়া হবে না? কবরের জায়গা কি তোমার একটু দয়া হবে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা। বলেন মারহাবা। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, আজকে জুমার দিন, এই জুমার দিনে আমরা যেরকম নামাজ পড়ার জন্য আসছি, এই নামাজ কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজেরও দায়িত্ব আমাদের আছে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেক আমলওয়ালা, তারা যাবে সরাসরি ভাবে জান্নাতে, বলেন সুবহানাল্লাহ। আর যারা বদআমলকারী, তাদের জন্য সরাসরি জাহান্নাম। তাহলে কি আমরা জান্নাতি হতে চাই না জাহান্নামী হতে চাই? আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যদি জান্নাতি হতে চাও, তাহলে ইন্নাল আবরার লাফি নাঈম, তাহলে তোমরা আমার আদেশ নিষেধ, অবশ্যই আমার আদেশগুলো সমানে চলতে হবে এবং নিষেধ যেগুলো আমি করার জন্য বলেছি, পরিহার করার জন্য কথা বলেছি, এই পরিহার করতে হবে। অবশ্যই অবশ্যই তোমরা জান্নাতি হতে পারবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যদি জান্নাতি হতে চাও, তোমাদের জান্নাতের চাবি আমি আমার বন্ধু দ্বারা দিয়া পাঠাইছি। as-সালাতু মিফতাহুল জান্নাহ, সালাত হচ্ছে, নামাজ হচ্ছে জান্নাতের চাবি, বলেন সুবহানাল্লাহ। আমরা চাবি আমরা নিব কি নেব না? চাবি নেওয়ার জায়গা কি দুনিয়া না কবর? চাবি নেওয়ার জায়গা কিন্তু দুনিয়া। এই চাবি যদি আমরা রেখে যাই, ভুল ক্রমে কোনোদিন যদি রেখে চলে যাই, তাহলে কোনোদিন আর আমাদের হাতে আর চাবি আসবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ নিজে বলতেছে, এই চাবি আর দেওয়া হবে না, চাবি দেওয়া হবে না। কোন ব্যক্তি যদি একবার কোন ক্রমে কোন ইচ্ছাকৃতভাবে যদি চাবিটাকে হেরে চলে যায়, তাহলে কোনোদিন তার হাতের মধ্যে চাবি দেওয়া